জীবনের প্রথম দেখলাম স্পিডবোট টেনে নিয়ে যাচ্ছে এত বড় একটা নৌকা। মূলত এটি বালু বহনকারী নৌকা। এই নৌকাগুলো নদী পথে বিভিন্ন জায়গা থেকে বালু বহন করে। আর এটার এখন প্রায় 85% পানির নিচে আছে। দেখেন কত পরিমাণ বালু তারা বহন করতেছে। এটার এখন প্রায় 85% পানির নিচে আছে আর অল্প কিছু উপরে। এই নৌকাগুলো খুব শক্তিশালী হয়ে থাকে আর এগুলোর ইঞ্জিনও থাকে দুইটা। পিছনে তারা দুইটা ইঞ্জিন রাখে, দুইটাই কিন্তু রানিং, একসাথেই চলে। আর আমরা যদি এটাকে খালি আনলোড দেখি, যখন কোনো মালামাল না থাকে, লোড না থাকে, তখন দেখলে মনে হবে মানে অনেক বড়। এখন মনে হচ্ছে যে এটা ডুবে যায় যায় অবস্থা, এদিক দিয়ে পানি উঠে ওদিক দিয়ে বের হয়, কিন্তু আসলে তা না। এবার চলেন আমরা ওই খালি নৌকাটা দেখি। এইটাই মাল বহনকারী নৌকাটা, এবার আমরা খালি দেখব। দেখেন এই সেই হারামজাদা, যাকে আমরা একটু আগে দেখছিলাম পানির নিচে ডুবে যাচ্ছে যাচ্ছে অবস্থা। আর এখন দেখেন সে কত বড়, কত সুন্দর দেখা যাচ্ছে এখন তাকে। আর যখন তারা মালামাল বহন করে তখন প্রায় 85% পানির নিচেই ডুবে যায়, আর এখন তার 85% পানির উপরে আছে। আর কি পরিমাণ স্পিডে যাচ্ছে শুধু দেখেন।